বরিশালে ফিরোজপুরে জন্ম নেওয়া অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজার স্মৃতিরঞ্জন মৃধা উনিশশো ছিয়াশি সালে লিখেছিলেন, র্যাডক্লিফের কলমের আঁচড়ের দাগ মাটিতে কিংবা জমিতে পড়েনি, দাগটা পড়েছে জন্মসূত্রে দুর্ভাগা এক কোটি এগারো লক্ষ মানুষের বুকের পাঁজরে। সেই আঁচড়ে জন্মভূমি মায়ের বুকখানা এফোর ওফোর হয়ে গেছে। অবিভক্ত কমিউনিস্ট পার্টির নেত্রী এবং উনিশশো বাহান্নতে পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত সদস্যা মণিকুন্তলা সেন দেশভাগের কথা শুনে বলেছিলেন, আমার জন্মস্থান বরিশাল হবে অন্য দেশ, বুক ভেঙে যাবে আমার। উনিশশো সাতচল্লিশের এপ্রিলেও বোঝা যায়নি আগস্টে দেশভাগ হবে। এপারের মানুষ যাবে ওপারে, ওপারের মানুষ আসবে এপারে। প্রাক্তন ইংরেজ ব্যারিস্টার সিরিল র্যাডক্লিফ আগে কখনো ভারতে আসেননি। মানচিত্র পড়ার প্রাতিষ্ঠানিক বিদ্যেও ছিল না তার। অভিজ্ঞতা ছিল না এদেশের মানুষের জীবন, সংস্কৃতি, ভাষা ও আবেগ সম্পর্কে। তাকে মাত্র সাত সপ্তাহ সময় দেওয়া হলো দেশ ভাগ করে মাঝখানে সীমারেখা টেনে দিতে। একবারও ভাবা হলো না এর পরিণামে লক্ষ লক্ষ মানুষের জীবনে নেমে আসবে অনিবার্য অনিশ্চয়তা ও বিপর্যয়। তাদের নতুন পরিচয় হবে উদ্বাস্তু, ছেড়ে যেতে হবে পূর্বপুরুষের বাস্তুভিটে। বহু সুখস্মৃতির জন্মভূমি, আশৈশব হেঁটে যাওয়া চেনা পথ প্রান্তর, পিছনে পড়ে থাকবে শুধু স্বজনের শ্মশান। পূর্ব বাংলার হিন্দুরা সাধারণভাবে দেশ ছেড়ে চলে আসার কথা ভাবেননি। অনেকেরই বিশ্বাস ছিল এই ভাগাভাগি সাময়িক। সাধারণ মানুষ কেন, স্বয়ং নেহেরু লিওনার্ড মোজেলেকে বলেছিলেন, পার্টিশন উড বি টেম্পোরারি। ঢাকার মুন্সীগঞ্জ অসিত কুমার মুখোপাধ্যায় দেশভাগের পরেও কখনো ভাবেননি ভিটে মাটি ছেড়ে চলে যাওয়ার কথা। এমনকি অনেকে স্বাধীনতা দিবসে পাকিস্তানের জাতীয় পতাকা উত্তোলনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। তারা মোটামুটি স্থির করেছিলেন পাকিস্তানের নাগরিক হয়ে থাকবেন পিতৃপুরুষের ভিটের টানে। দেশভাগের পর যারা এপার বাংলায় এসেছিলেন, ঢাকার নরসিংদী গ্রামের সন্ধ্যা ভট্টাচার্যের মতো বিশ্বাস করতেন ওপার বাংলায় ফিরে যাওয়া কোনো সমস্যা হবে না। এড়ানো যায়নি অভাবিত অবশ্যম্ভাবী পরিণাম। লক্ষ লক্ষ উদ্বাস্তু জীবনে ঘনিয়ে আসে অকল্পনীয় বিপর্যয়। দেশ ভাগের জন্য মানসিক প্রস্তুতির সময় মেলে না অনেকেরই। সব কিছু ফেলে কেবল বয়ে নিয়ে আসে দেশ ছাড়ার হৃদয় মথিত করা বেদনার স্মৃতি। ধানসিঁড়ি, সন্ধ্যা আর কীর্তনখোলা নদীর দেশ বরিশালে জন্ম নেওয়া কবি জীবনানন্দ দাশ হয়তো তাদের জীবনের কথা ভেবেই লিখেছিলেন, যে জীবনের ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে দেখা হয় না কো তার। চলচ্চিত্র নির্মাতা তানভীর মোকাম্মেল বলেন, দেশ ভাগের বেদনার ভাষা আজও তৈরি হয়নি, যে ভাষায় বেদনার এই অতলান্ত গভীরতাটা তুলে ধরা সম্ভব। ছেড়ে আসা জন্মভূমির জন্য অন্তরে কাতরতা ফুরোয় না কোনোদিনও। সে কাতরতা প্রকাশের ভাষা খুঁজে পাওয়া যায় না বলে অনেকেই নীরব থাকেন।
বাংলার মতো বিভক্ত হয়েছিল পাঞ্জাবও। দেশভাগের মর্মান্তিক অভিজ্ঞতার কথা নিয়ে উর্বশী বুটালিয়া তার the other side of silence বইটি লেখার জন্য সাক্ষাৎকার নিয়েছিলেন পাঞ্জাবের উদ্বাস্তু মেয়েদের। সাক্ষাৎকার নেওয়ার সময় তিনি লক্ষ্য করেছিলেন, দুঃস্বপ্ন সম অভিজ্ঞতা অর্জন করে এসেছিলেন যেসব মহিলা, অধিকাংশই নির্বাক। যদিও কথা বলেন, বলতে বলতে হঠাৎ চুপ করে যান। কথাশিল্পী হাসান আজিজুল হক তার কথা সাহিত্যের কথকতায় লিখেছিলেন, যার কখনোই কোনো কারণেই দেশ ত্যাগ করবে না, দেশ ত্যাগের পরিকল্পনা পর্যন্ত যাদের মাথায় আসেনি, তাদের যখন হাজারে হাজারে লাখে লাখে ভিটেমাটি থেকে উৎখাত করে ছিন্নমূল উদ্বাস্তুতে পরিণত হতে হয়েছে, আমাদের সাম্প্রতিক ইতিহাসে সে বৃহত্তম বেদনা ও যন্ত্রণার কথা কেউ লেখেনি। অনেকে মনে করেন সেই স্মৃতি উস্কে দেওয়া নিরর্থক। উর্বশী বুটালিয়ার ভাষায় দেশভাগের কথা ভোলা খুব কষ্টকর, কিন্তু তা মনে করাও আতঙ্কের বিষয়। কমিউনিস্ট নেতা প্রয়াত মন্ত্রী প্রশান্ত সুরের বাবা রায় সাহেব নগেন্দ্র কুমার সুরকে হত্যার আগে তাকে বাধ্য করা হয়েছিল নিজের কবর খুঁড়তে। উদ্বাস্তুদের অভিজ্ঞতা প্রসঙ্গে তার বাবা নিষ্ঠুর হত্যার কথা উঠলে তিনি চুপ করে যেতেন। একই অভিজ্ঞতা পশ্চিমের পাঞ্জাবের মানুষের জীবনেও। দেশভাগের সংকটময় দিনে ত্রিলোক সিংহের বয়স ছিল ন বছর। ধর্মান্তকরণের হাত থেকে বাঁচার জন্য অভিভাবকেরা পরিবার ও মেয়ে ও শিশুদের সঙ্গে ত্রিলোককেও হত্যা করতে উদ্যত হয়। ত্রিলোকের কাতর অনুনয়ে নরম হয় তাদের মন, সে রক্ষা পায়। পরিবারে বেঁচে থাকে শুধু কাকা মঙ্গল সিং ও ত্রিলোক। সেই ভয়ঙ্কর ঘটনার বাৎসরিক দিনটিতে প্রত্যেক বছর তারা দুজন স্বর্ণ মন্দিরে যায়, মৃত পরিজনদের স্মরণ করে নীরবে ফিরে আসে নীরবে। পাঞ্জাবের উদ্ধার করা মেয়েদের অতীত নিয়ে কেউ প্রশ্ন করত না। সকলে চাইতো মেয়েরা ভুলে যাক সেই ক্ষতকে। বিস্মৃতি একমাত্র প্রলেপ দিতে পারে সেই ক্ষতে। তবে দেশভাগের ভয়ঙ্কর স্মৃতির মধ্যে ভেসে ওঠে শরতের শিউলির মতো স্নিগ্ধ মানবিকতার স্মৃতি, যার সংখ্যা কম হলেও বিরল নয়। কিছু স্মৃতিকথায় মেলে তার মনোজ্ঞ দৃষ্টান্ত, যেখানে দেখা যায় মানুষের মধ্যে অমানুষ জেগে ওঠে। তখনও থেকে যায় কিছু মানুষ। মনোনয়ী বসু উল্লেখ করেছেন দুটি ঘটনা। তার এক ধনী বিধবা আত্মীয়া ঢাকায় তাকে বোরখা পরিয়ে তার ভৃত্যরাই তাকে নিরাপদে পৌঁছে দেয় সীমান্তে। দ্বিতীয় ঘটনা, খুলনা রূপশ্রী মণ্ডল পরিবারের সকলকে হারিয়ে শিশু পুত্র নিয়ে এক প্রতিবেশিনীর সাহায্যে সীমান্ত পার হন তার বোরখা পরে। মনিকা দাস ও তার পরিবারকে আশ্রয় দিয়েছিলেন প্রতিবেশী খান পরিবার। মনিকার মা চলে আসার সময় খান পরিবারের কর্ত্রীকে বাড়ির চাবি দিয়ে বলেন, এখন থেকে এ বাড়ি তার। মহিলারা চাবির গোছা কুয়োয় ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন, দেখলা তো চাবি ফেলাই দিলাম, ওইখানে রইল, তুমি আবার আইসা বাইর কইরা লইও।
উনিশশো চৌত্রিশে বিয়ে হয়ে গেছিল ময়মনসিংহের মামুদপুরে সীতা সরকার। দেশভাগের পর ফিরে এসে ট্রেন থেকে নামলে দীর্ঘদিন পর যে মানুষটা তাকে এক লহমায় চিনে ফেলেছিল তিনি স্কুলের বৃদ্ধ মৌলভী স্যার। সীতাদেবী লিখেছিলেন, মনে হলো এই প্রথম নিজের কারো স্নেহস্পর্শ পেলাম। আজ এতগুলি বছর পার করে দেশের কথা মনে করতে গিয়ে সেই মৌলভী স্যারের মুখটাই মনে পড়েছে। দাঙ্গা, হিংসা, বীভৎসতার ভয়ঙ্কর স্মৃতির পাশাপাশি অনেকের মনেই বারবার উকি দিয়েছে ফেলে আসা জন্মভিটের স্মৃতি, যা একই সঙ্গে আনন্দের ও বেদনার উৎস। বহুদিন পরে কীর্তনখোলা নদীর ধারে দাঁড়ালে কবি শঙ্খ ঘোষের মনে হতো, আমার শরীর শুধু জেগে ওঠে তার কাছে গেলে। তার কবিতায় উতলে উঠেছে তার বেদনার স্মৃতি। তোমার মাটির কাছে পড়ে আছে পঞ্চাশ বছর, সে মাটির নাম আজ মনে পড়ে বহুদিন পরে, সে মাটির নামে আজ বয়স ভেঙেছে বাঁধ, তবু তোমার কাছে যাবার পাইনি কোনো পথ, তোমার হৃদয় আজ হয়ে রয়েছে হৃদয়ের মঠ। নির্বাসিত চূড়ান্ত বেদনা হলো যে মাটির সঙ্গে নিবিড় সম্পর্কের তৃপ্তি তার থেকে বঞ্চিত হওয়া। পিতামহী শান্তা সেনের ছদ্মবেশী আত্মজীবনী বইয়ের অনেকটা অংশই দেশ আকুলি স্মৃতিতে বেদনার্ত। ছুটিতে গ্রামের বাড়িতে বরিশালে যাওয়ার স্মৃতি, পুকুর পাড়ে শান বাঁধানো বড় চত্বরে শিউলির মোটা আস্তরণ, শাপলা, আকাশের মাটিতে উঠোনে গাছগাছালিতে নদী, নৌকা, স্টিমার ঘাট, সেই জগতে আর ফিরে যাওয়া যাবে না। আসলে পূর্ববঙ্গের গ্রামগুলি এমন নৈসর্গিক শোভায় শোভিত যে একবার সেই নান্দনিক দৃশ্য যার মনকে মথিত করেছে সে চিরকাল আবিষ্ট থেকেছে সেই স্মৃতিতে। বরিশালের অভিক মজুমদার লিখেছেন, মা এবং বোন যখন একসঙ্গে গাইছিল সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, তখন হঠাৎ ওদের চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারি একটা গোলমাল লুকানো আছে এখনও। বোন যে জন্মভূমির কথা ভাবছে তাকে যদি স্বদেশ বলি তাহলে এক্ষেত্রে মায়ের মনে তরঙ্গ তুলেছে, যাকে বলা হয় বিদেশ। বরিশালের মেয়ে মণিকুন্তলা সেন স্মৃতিচারণ করেছেন, বরিশালের কথা মনে হলেই যেন দেখতে পায় লাল সুরকির রাস্তা। প্রায় প্রত্যেক বাড়িতেই দেখেছি, হয় শোবার ঘর নয়তো রান্নাঘরের পিছনে অযত্নে বর্ধিত করবি, জবা, শিউলি, গন্ধরাজ আর কাঠচাপা। শহরের পূর্ব দিকে ঘিরে কীর্তনখোলা নদী। দেশভাগের অনেক পরে যারা আবার গিয়েছিলেন ফেলে আসা জন্মভূমিকে দেখতে, তাদের স্মৃতি বিষাদে বিলিখিত। দেশভাগের প্রায় পঞ্চাশ বছর পরে বরিশালে এক গ্রামে বড় হয়ে ওঠা মিহির সেনগুপ্ত তার স্মৃতিকথা বিষাদ বৃক্ষ গ্রন্থে লিখেছিলেন, তিনি দেখেছিলেন কোথাও টিনের চালা, কোথাও ফ্রেমের সুন্দর বাড়িগুলো, ভিত কেবল অবশিষ্ট। তুলসী মঞ্চে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বলে না, বাজে না শঙ্খ, গাছের গোড়ায় জল দেয় না কেউ। ওইসব বাড়ির দিকে তাকালে বুক ভেঙে যায়। সাংবাদিক দক্ষিণারঞ্জন বসু সম্পাদনা করেন ছেড়ে আসা গ্রাম। রচনাগুলি লেখকের নাম উল্লেখ নেই। তারা নিজেদের গ্রামের স্মৃতিচারণ করেছেন, যাতে মিশে আছে একই সঙ্গে ক্ষোভ ও বেদনা। ময়মনসিংহ জেলার বিন্নাফৌর গ্রামের লেখক লিখেছেন, মানচিত্রে একটা রেখার এক টানে নিজের বাড়ি হয়ে গেল বিদেশ, ভাবতেও পারি না। ক্ষোভে ফেটে পড়েন। তারপরে বেদনা বয়ে যায় কথার মধ্যে। কত মুখ মনে পড়ে, কচি কাঁচা ছেলে বুড়ো, কাকা চাচা দিদা বৌদি, কত রকম সম্পর্ক। দেশে আইলেন একগাল হাসি, কি একরকম খুশিতে মনটা লাফ দিয়ে উঠত নদীর ঘাটে স্টিমার থেকে নামতেই। বাতাবি লেবু ফুলের গ্রান চিনতে চিনতে গুনগুন করে মায়ের মুখে সেই বাড়িতে আমার রবীন্দ্রনাথের প্রথম গান শোনা, এসব কি ভোলা যায়? সাকরাইল গ্রামের লেখক মাকে হারিয়েছিলেন অনেকদিন আগেই। দেশভাগের পর তার মনে হয়েছিল জননী জন্মভূমিকে হারালেন। তানভীর মোকাম্মেল এক সাক্ষাৎকারে বলেন, তার বাবাকে যশোরে নড়াইলে এক হিন্দু উকিল বলেছিলেন, আমি কোনোদিন নড়াইল ছেড়ে যাব না মোকাম্মেল সাহেব, চিত্রা নদীর পাড় ছেড়ে স্বর্গে গিয়েও সুখ পাব না। আসন্ন বিপদের আঁচ পেয়েও বহু হিন্দু তাদের গ্রাম ছেড়ে আসতে চাননি, আঁকড়ে থাকতে চেয়েছিলেন ভিটেমাটি। কালীকৃষ্ণ গুহ তার স্মৃতিকথায় লিখেছিলেন, তখন সার্বিক অবিশ্বাসের মরুভূমিতেও অনেক গ্রামে ছিল হিন্দু মুসলিম সুসম্পর্কের মরুদ্যান। বহু মুসলমান চাননি হিন্দুরা দেশ ত্যাগ করুক। চাঁদশি গ্রামের হিন্দুদের দেশ ত্যাগ আটকাতে চেয়েছিল প্রভাবশালী মুসলমানরা। ভেড়া গ্রামের গরিব প্রজা আলিমুদ্দিন আর কালিমুদ্দিন হিন্দু মনিবকে দেশ ত্যাগে বাধা দিয়ে বলেছিল, জমি জায়গা বিক্রি করবেন না বাবু, দেশ ছেড়ে কোথায় যাবেন? হিন্দুদের দেশ ত্যাগ অনেক শুভবুদ্ধি সম্পন্ন মুসলমান কষ্ট পেয়েছিলেন প্রাণে। কবি জসিমউদ্দিন লিখেছিলেন, ফিরে এসো যারা গাঁও ছেড়ে গেছো, তরুলতিকার বাঁধে তোমাদের কত অতীত দিনের মায়া ও মমতা কাঁদে। অমিয় কুমার মজুমদার বেশ মনে করতে পারেন, গ্রাম ত্যাগ করে আসার সময় জব্বর চাচা তার বাপের পা জড়িয়ে ধরে কেঁদেছিলেন শিশুর মতো। বস্তুত দেশভাগের আগে হিন্দু মুসলমানের মধ্যে সম্পর্ক অনেক ক্ষেত্রেই পৌঁছে গিয়েছিল আত্মীয়তার পর্যায়ে। সে মানবিক সম্পর্কের স্মৃতি বারবার নাড়া দিয়েছিল গ্রাম ছেড়ে চলে আসা মানুষের হৃদয়কে। মণিকুন্তলা সেন লিখেছেন, মুসলমান দুধওয়ালা রান্নাঘরে দাওয়া একটু জিরিয়ে নিয়ে জল চাইলে মা তার ঘরে যা থাকতেন দিতেন, খুশি হয়ে খেত সে। তারপর দুধের কলসিটা উপুড় করে ঢেলে দিত একটা কড়ায়। তার মা বাধা দিলে সে বলতো, ভাবেন না মা ঠাইরেন, আপনার পোলাডার দিয়ে গেছে। অতি সরল মনে নিজেকে তার ছেলে বলতে দ্বিধা করত না বিন্দুমাত্র। হিন্দু প্রধান গ্রাম সাভার। এই গ্রামে দুর্গাপুজোয় মুসলমানদের আনন্দের খামতি ছিল না। নতুন কাপড় পরে আসতো তাদের ঘরে হিন্দুদের মতোই। মুসলমান মেয়েরা পাড়ায় পাড়ায় প্রতিমা দেখে বেড়াতো। রং বেরঙের লুঙ্গি পরে গলায় গামছা ঝুলিয়ে মুসলমান ছেলেরা সকাল সকাল ঠাঁই করে নিত যাত্রার আসরে। রামচন্দ্র অথবা হরিশ্চন্দ্র যাত্রাপালায় চোখের জল মুছত হিন্দুদের সঙ্গে। সাভার গ্রামের মানুষটি প্রায় বিলাপের সুরে লিখেছেন, এত স্মৃতি, এত স্বপ্ন রঙিন সে মোহন পরিবেশ থেকে আজ আমি নির্বাসিত।
দেশ বিভাগের পাপে আমার মতো ছিন্নমূল আরও অনেকে দিকবিদিকে ছড়িয়ে গেছে, ভেঙেছে সমাজ, ভেঙেছে ঘর সংসার। অমন অনাবিল স্নেহে উৎসটি আজ কত দূরে। পিতামহী উপন্যাসে শান্তা সেন তার পিসিমার কথা বলতে গিয়ে লিখেছিলেন, বিধ্বস্ত এই শরীরটা মাগো টেনে এনেছিল শুধু একটাই কথা জানিয়ে যেতে, কিভাবে চিরদিনের একটা পথ এদেশের মাটিতে চিরকালের জন্য মুছে গেল। তাই শঙ্খ ঘোষ লিখেছিলেন, জন্মভূমি কোথায় আমার জন্মভূমি খুঁজতে খুঁজতে জীবন গেল। পদ্মার তীরে নাটাখোলা গ্রামের মানুষটির বাবাকে গোপাল শেখ বাবা বলেই ডাকত, কারণ ডাক্তার হৃদয় ভট্টাচার্য গোপালের প্রাণ রক্ষা করেছিলেন কলেরার হাত থেকে বাঁচিয়ে। জহিরুদ্দিন শেখের স্ত্রী ছিল বড় চাচি। মোল্লাপাড়ায় মাজু দিদিকে মানুষটি ভুলতে পারেননি কোনো দিন। তার কোলে বসে তিনি কতদিন দুধ ভাত খেয়েছিলেন মর্তমান কলা আর খেজুর গুড় দিয়ে, তাতে তার ব্রাহ্মণত্ব নষ্ট হয়নি। এপার বাংলায় আসা মানুষগুলোর প্রাণ যেমন কেঁদেছিল ওপার বাংলার দেশের জন্য, ঠিক তেমনই হয়েছিল এপার বাংলা ছেড়ে ওপার বাংলা যাওয়ার মানুষগুলোর জীবনে। হাসান আজিজুল হকের জন্ম উনিশশো উনচল্লিশের বর্ধমানের যবগ্রামে। দেশভাগের পর চলে যান পূর্ববঙ্গের রাজশাহীতে। লিখেছিলেন, মনে পড়েনি পাকিস্তান বলে আলাদা একটা দেশ আছে মুসলমানদের জন্য। উনিশশো সাতচল্লিশে দেশভাগ হলে আর আমি গেলাম চুয়ান্নতে। মাঝে সাত বছর একবারও মনে হয়নি বর্ধমান আমার দেশ নয়। তার বাবা পাকিস্তানে যাওয়ার কথা বললে তিনি বলতেন, পাকিস্তান হয়েছে তো কি হয়েছে, তাই বলে নিজের দেশ ছেড়ে যাব নাকি? ও আমি পারবো না। নানা মানুষের স্মৃতিকথা সমকালীন পত্রপত্রিকা এবং সাহিত্য থেকে উঠে আসে দেশভাগের আগে এক নিশ্চিন্ত জীবনযাত্রা, অন্যদিকে এক ভিন্ন সামাজিক বিন্যাসের ছবি যা ঐতিহ্যগতভাবে শিকড় চালিয়ে দিয়েছিল পূর্ববঙ্গের গ্রাম্য জীবনে। ফলে হিন্দু মুসলমানদের মধ্যে গড়ে উঠেছিল সাম্প্রদায়িক সৌহার্দ্য ও পারস্পরিক বিশ্বাসের সম্পর্ক। উভয়ে বাধা পড়েছিল আত্মীয়তার বন্ধনে। প্রফুল্ল রায়ের কেয়াপাতা নৌকায় মজিদ মিয়া যখন অবনী মোহনকে বলেন, ঠাউর ভাইরে নাতি নাতনি ভাগনা ভাগ্নি জামায়, আমারও নাতি নাতনি ভাগনা ভাগ্নি জামায়, তাগো কিছু খাওয়াইতে বুঝি সাধ লয় না। অবনীমোহন অভিভূত হয়ে যান তার গভীর আন্তরিকতায়। এই উজ্জ্বল ছবি কেবল কথাশিল্পীর কল্পনা নয়, সেদিনে দুই সম্প্রদায়ের মধ্যে হৃদয়তা ছিল এমনই স্বাভাবিক। ময়মনসিংহ জেলার কমলপুর গ্রামের লেখক স্মৃতিচারণ করেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও বারোয়ারিতলার যাত্রা আসর বসত দুর্গাপুজো উপলক্ষে। নিমাই সন্ন্যাসের পালা দেখতে দেখতে দর্শক ভেসে যেত ভক্তিরসে, ছলছল করত তাদের চোখ। তিনি দেখতেন দর্শক দর্শকের আসনে বসা রহিমউদ্দিন সামলাতে পারছে না চোখের জল।
কিন্তু বহুকাল ধরে তিল তিল করে গড়ে ওঠা এই সুসম্পর্কের ছবিটা ঝলসে গিয়েছিল রাজনীতির আঁচে। রাজনীতিবিদরা কেবল দেশকে ভাগ করেননি, করেছিলেন মানুষকে, মানুষের হৃদয়কে, ভাবনাকে। বাঙালি জাতিকে দুটো সম্প্রদায়ে ভাগ করে সেদিনে তথাকথিত দেশ হিতৈষীরা পূর্ব বাংলা থেকে যে উদ্বাস্তু স্রোতের ব্যবস্থা করেছিলেন, তাদের জীবনে অকল্পনীয় যন্ত্রণা ও বেদনা সৃষ্টি করেছিলেন, তা ভুলতে চেয়েছিলেন অনেকেই। কারণ বিস্মৃতি দিয়ে হৃদয়ের ক্ষতের উপশম করা যায়, সকলের পক্ষে তা সম্ভব হয়ে ওঠেনি। দেশের স্মৃতি বিচ্ছেদের বেদনা অনেক মানুষকে তাড়া করে বেরিয়েছেন আমৃত্যু। মিহির সেনগুপ্ত ভুলতে পারেননি তার যে বাল বিধবা পিসিমার চোখে কোনো দিন জল দেখেননি, সেই পিসিমা বাড়ি ছেড়ে নৌকা ওঠার আগে বাড়ির সব ঠাকুর দেবতা, উঠোনের গাছপালা, মন্দির প্রণাম করার সময় ভেঙে পড়েছিলেন আকুল কান্নায়। অনেকের কাছে সময়টা থমকে গিয়েছিল উনিশশো সাতচল্লিশে, যে বছর এক পিঠে ছিল স্বাধীনতা, অন্য পিঠে দেশভাগ। নিদারুণ ভাগ্য বিপর্যয়ের অভিজ্ঞতা তাদের বুঝিয়ে দিয়েছিল দেশভাগের অনিবার্য পরিণতির বাস্তবতাকে মেনে নেওয়া ছাড়া অন্য উপায় নেই। তা সেই বাস্তবতা যতই বেদনার হোক না কেন। কিন্তু কয়েকটা প্রশ্ন আজও তাদের তাড়া করে বেড়ায় উত্তর অন্বেষণের জন্য। সাতচল্লিশে দেশভাগ কি সত্যিই ঠিক এবং অনিবার্য ছিল? আর কি কোনো বিকল্প ছিল না? বিশ্বের ইতিহাসে সবচেয়ে বৃহৎ এবং ভয়ঙ্কর গণপ্রব্রজন ঘটেছিল কোন স্বার্থে? এই প্রশ্নগুলি কোনোদিন মুছে যাবে না ছিয়াত্তর বছর আগে দেশভাগের পরিণতির শিকার হওয়া মানুষের মন থেকে, ইতিহাস থেকে। হয়তো কখনোই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবে না কেউ।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।